আজকে এই ভিডিওটিতে আমরা পোল্ডার ভূমি বিষয়ে আলোচনা করব। তো শুরুতে দেখো, এখানেতে ছোট্ট হান্সের একটি গল্প আছে। তো এই গল্পটি তোমরা পড়ে নিও, এটাকে আমি আর পড়ছি না। তো আমি সরাসরি হচ্ছে পোল্ডার ভূমি কি সে বিষয়ে চলে যাচ্ছি। তো পোল্ডার ভূমি হচ্ছে এই নেদারল্যান্ডের যে দেশটি রয়েছে, মানে ইউরোপ মহাদেশেতে, সেই নেদারল্যান্ডেতে সমুদ্র থেকে উদ্ধার করা নিচু সমতল ভূমি, যাকে পোল্ডার ভূমি বলা হয়। আর এখানেতে কি হয় দেখো, যে এই নেদারল্যান্ড দেশটা হচ্ছে ছোট্ট একটি দেশ, আর যে কারণেতে এই দেশেতে কৃষি এবং অন্যান্য কাজকর্মের জন্য জমির একটা অভাব দেখা দেয়। আর এই সমস্যা দূর করার জন্যে দেশের লোকেরা করলো কি, এই উত্তর পশ্চিমেতে যে জুইডারজি উপসাগর রয়েছে, সেই জুইডারজি উপসাগরের বিরাট অগভীর জলভাগে উঁচু কংক্রিটের বাঁধ দিয়ে মাটি দিয়ে ভরাট করে নতুন ভূমি তৈরি করা হয়েছে। অর্থাৎ এই যে নেদারল্যান্ড যে দেশে যে জমির যে সমস্যাটা, সেই সমস্যা দূর করার জন্যে এই দেশের লোকেরা করলো কি, এই উত্তর পশ্চিমেতে জুইডারজি বলে একটি উপসাগর আছে দেশের, তো সেইখানেতে বিশাল মানে সেই উপসাগরের বিশাল অগভীর জলাভাগে উঁচু কংক্রিটের বাঁধ দিয়ে দিল এবং তারপরেতে কি করলো, মাটি দিয়ে সেই অগভীর জলভাগকে ভরাট করে দেয় এবং ভরাট করে এই নতুন ভূমি তৈরি করা কাজটা শুরু করলো। আর এই সমুদ্র থেকে উদ্ধার করা এই সব নিচু সমতল ভূমিকেই বলা হয়ে থাকে পোল্ডার ভূমি। অর্থাৎ নেদারল্যান্ডেতে এই সমুদ্র থেকে উদ্ধার করা যে সমস্ত নিচু সমতল ভূমিগুলো রয়েছে সেগুলোকেই পোল্ডার ভূমি বলে। আর এই নেদারল্যান্ডেতে একাদশ শতাব্দীতেই প্রথম পোল্ডার ভূমি তৈরির কাজ শুরু হয়েছিল। আর প্রথমেতে যখন এটা শুরু হয় তখন এটা প্রাচীন পদ্ধতির মাধ্যমেতে করা হতো, কিন্তু এখন প্রযুক্তিবিদ্যার যেহেতু প্রচুর উন্নতি হয়েছে, সেই জন্য এখন যে পোল্ডার ভূমির গঠনের কাজ যে চলছে নেদারল্যান্ডেতে, সেটাতে উন্নত প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগানো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সেখানে আধুনিকতার ছোঁয়াও রয়েছে। এবার দেখো, এই নেদারল্যান্ডেতে এখনও পর্যন্ত প্রায় 3000-এর বেশি এই ছোট এবং বড় এই পোল্ডার ভূমি রয়েছে। এদের মধ্যে সবথেকে বড় যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো, এই জুইডার জি হলো সবচেয়ে বড় প্রকল্প। আর এছাড়াও হচ্ছে জিল্যান্ড, জিপে, জুইট প্লাস, আনা পাওলোনা, প্রিন্স আলেকজান্ডার, এগুলোও বিশেষভাবে উল্লেখযোগ্য পোল্ডার ভূমি। এবারেতে যেটা আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে যে এই পোল্ডার ভূমি তৈরি করা হয় কিভাবে, কিভাবে এটাকে বানানো হয়। যেহেতু এটা সমুদ্রের থেকে উদ্ধার করা জমি, তো সেই উদ্ধার কাজটা কিভাবে করা হয় সেটা এবার জানবো। তো দেখো বলছে, দেখো যে প্রথমে অগভীর জলাভূমি বা সাগরের কিছু অংশ চারিদিকে মাটি বা কংক্রিটের বাঁধ দিয়ে ঘিরে ফেলা হয়।
আর এই বাঁধের ভিতরে জল নিকাশি চক্রখাল থাকে। এরপর এই ঘেরা জলাভূমি পাম্পের সাহায্যে কাদা জলে ভরাট করা হয়। জলাভূমির তলদেশে পলি থিতিয়ে যাওয়ার পর উপরের জল পাম্পের সাহায্যে খাল দিয়ে সমুদ্রে ফেলে দেওয়া হয়। তারপর পলি শুকিয়ে গেলে ওই জমিকে বেশ কয়েক বছর ফেলে রাখা হয় লবণমুক্ত করার জন্য। আর অবশেষে জমিকে কৃষিকাজের উপযুক্ত করে তোলার জন্যে সেখানে বেশ কয়েক বছর বিভিন্ন পশু খাদ্য যেমন হে, ক্লোভার এর চাষ এবং পশুপালন করা হয়। পরে জমি কৃষির উপযুক্ত হলে সেখানেতে বিট, ওট, সূর্যমুখী, টিউলিপ প্রভৃতি শস্য এবং ফুলের চাষ শুরু হয়। তো এইভাবে হচ্ছে পোল্ডার ভূমি তৈরি করা হয়। আর এই বিষয়টাকে আরও ভালোভাবে বোঝার জন্যে এখন নিচে একটি ছবি দিয়েছে। তো এই ছবিটাকে আমরা একটু বোঝার চেষ্টা করি যে কিভাবে এই পোল্ডার ভূমি নেদারল্যান্ডের অধিবাসীরা তৈরি করে। দেখো এইখানেতে দেখো এই জায়গাটা হচ্ছে সমুদ্র রয়েছে। এবারে এই যে সমুদ্র রয়েছে, আর এখান থেকে দেখো এই যে এইটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ। এই যে পুরো যে দাগটা যেটা রয়েছে দেখো এইটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ। এই যে পুরো যে অংশটা এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ। এবারেতে এইখানেতে এই যে সমুদ্রের যে জলটা আছে, এই জলটা কিন্তু এই জায়গাটাতে সম্পূর্ণ ডুবেছিল। এই পুরো যে জায়গাটা রয়েছে এই পুরো জায়গাটাতেই জলে ডোবা ছিল। এবারেতে প্রথমে করা হলো কি, যে এই যে সমুদ্রের যে জলটা আছে এই জলটা এদিকে আসাটা আটকানোর জন্যে এইরকম উঁচু কংক্রিটের বাঁধ দেওয়া হলো। এই যে সবার প্রথমেতে এরকম উঁচু কংক্রিটের বাঁধ দেওয়া হলো, যাতে হচ্ছে এইখানের এই যে সমুদ্রের জল, এই জলটা যাতে এই পারেতে আর না আসে। তো প্রথমে বাঁধ দেওয়া হলো, বাঁধ দিয়ে এই জলটা এদিকে আসা আটকানো হলো। কিন্তু এইখানটাতে তো জল রয়েছে, ঠিক আছে, এই জায়গাটাতে জল রয়েছে। তো সেই জলটাকে কি করা হলো, আস্তে আস্তে খাল এবং পাম্পের সাহায্যে এই যে সমুদ্রের যে জল রয়েছে এইখানেতে পাঠিয়ে দেওয়া হলো। এবং পাঠিয়ে দিলে কি হলো, আস্তে আস্তে এই যে জায়গাটা, এই জায়গাটাতে আস্তে আস্তে জল শূন্য হয়ে পড়তে থাকে, মানে সমুদ্রের জলটা থাকে না। তারপরে যে পলি মাটি ইত্যাদি দিয়ে এই জায়গাটাকে ভরাট করে দেওয়া হয়। ভরাট করে দেওয়া সত্ত্বেও কিন্তু এই জায়গাটা নিচু থাকে, কিন্তু এটাকে ভরাট করে দেওয়া হয় এবং জমিকে ফেলে রাখা হয়। ফেলে রাখা হয় কারণ যেহেতু এটা সমুদ্রের মানে অংশ থেকে উদ্ধার করা যেহেতু জমি, সেই কারণে এখানেতে যেহেতু সমুদ্রের জলেতে ডোবা অবস্থায় ছিল, আর তো সেই কারণেতে এই জায়গাটা প্রচণ্ড নোনা। তো নোনা হওয়ার কারণেতে এখানেতে কিন্তু কৃষিকাজ করা যাবে না প্রথমেতে, মানে নোনা মাটিতে কিন্তু কৃষিকাজ ভালো হয় না। তো সেই জন্য এখানেতে জমিকে কিছু বছর ফেলে রাখা হয় এবং তারপরেতে এই বিভিন্ন পশু খাদ্যের চাষ করা হয়।
তারপরে যখন নুনটা কমে যায় এবং জমি যখন পুরোপুরি কৃষিকাজের উপযুক্ত যখন হয়, তখন বিভিন্ন রকমের এই বিট, ওট, সূর্যমুখী, টিউলিপের মতন ফল, এই মানে শস্য এবং ফুলের চাষ এখানটাতে করা হয়। এবার দেখো এই যে জায়গাটা আছে, এইটা কিন্তু এই যে গড় যে সমুদ্রপৃষ্ঠ রয়েছে এই জায়গাটা থেকে কিন্তু এটা নিচু, অনেকটাই কিন্তু এখানেতে নিচু। এখানেতে দেখো, এখানেতে অ্যারো দিয়ে এই যে দেখাচ্ছে, দেখো এইটা হচ্ছে নতুন পোল্ডার, এই যে পোল্ডার ল্যান্ড, এই যে এখানটাতে যেটা দেখাচ্ছে। এবং যদি এই বাঁধ যদি ভেঙে যায় কোনোভাবে, এই যে বাঁধ যেটা রয়েছে এই বাঁধ যদি ভেঙে যায়, তাহলে কিন্তু এই যে জায়গাটা আছে এই জায়গাটা সম্পূর্ণ কিন্তু সমুদ্রের জলের তলায় ফের চলে যাবে। তো এই জায়গাটাতে মানে বসতি, কৃষিকাজ বা অন্যান্য যে সমস্ত কাজকর্ম করা হোক না কেন, সেটা সম্পূর্ণ এই বাঁধের উপরেতে নির্ভর করে। তাই এই বাঁধকে খুব শক্তিশালী এবং মজবুত হতে হয়। যদি কোনোভাবেই বাঁধ যদি ভেঙে যায় বা বাঁধে যদি কোনো রকম ফাটল তৈরি হয়, তাহলে সমুদ্রের এই জলকে কিন্তু কোনোভাবে এখানেতে আসা থেকে আটকাতে পারা যাবে না এবং আস্তে আস্তে এই জায়গাটা সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়বে। তো সেই জন্যেই এই বাঁধগুলোকে খুব মজবুত করেই দেওয়া হয়, যাতে কোনোভাবেই এইখানেতে জল না ঢুকতে পারে। তো এরকমভাবেই কিন্তু পোল্ডার ভূমিগুলোকে তৈরি করা হয়। সমুদ্রের জলকে আটকানো হয় প্রথমে বাঁধ দিয়ে, তারপরেতে সেই বাঁধের বিপরীত দিকের যে অংশটা থাকে সেই অংশটার থেকে জলকে পাম্পের সাহায্যে বা খালপথের মাধ্যমেতে পুনরায় সমুদ্রে ফেলে দেওয়া হয় এবং সেই জমিকে ফেলে রেখে দেওয়া হয় নুন ছাড়ানোর জন্য, এবং নুনটা ছেড়ে গেলে আস্তে আস্তে সেই জমিতে বিভিন্ন রকম কৃষিকাজ করা হয়ে থাকে। আর তোমাদের এইখানেতে এই পোল্ডার ল্যান্ডের মানে পোল্ডার ভূমির শুরুতে যে হান্সের কাহিনী রয়েছে, দেখবে যে হান্স কিন্তু এইরকমই একটা বাঁধের ফাটল দেখতে পায় এবং সেইখান থেকে জল যা ঢুকতে দেখতে পায় এবং সে ওই ফাটলের মধ্যে হাত ঢুকিয়ে বসে থাকে, যাতে হচ্ছে এই ফাটল বড় হয়ে তাদের পুরো গ্রামকে যাতে ভাসিয়ে যাতে না দেয়। কারণ এই পোল্ডার ভূমি অঞ্চলেতে এই যে গ্রাম থাকে বা যে সমস্ত জনবসতি থাকে তারা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক নিচুতে অবস্থান করে। তাই এই বাঁধে ফাটল হলে এবং তার থেকে যদি জল ঢোকে তাহলে এখানেতে সম্পূর্ণ জলের তলায় ডুবে যাবে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হবে। এবারে দেখো আসি হচ্ছে এই যে পোল্ডার ভূমির যে প্রাকৃতিক যে পরিবেশ আছে সেই প্রাকৃতিক পরিবেশ বিষয়তে। তো দেখো এখানে তো আবারও বলা হয়েছে দেখো যে পোল্ডার ভূমি হলো সমুদ্র থেকে উদ্ধার করা নিম্ন সমতল ভূমি। তোমাদের পরীক্ষায় যদি আসে যে পোল্ডার ভূমি কাকে বলে, তাহলে তোমরা এটাই লিখবে যে পোল্ডার ভূমি হলো সমুদ্র থেকে উদ্ধার করা নিম্ন সমতল ভূমি। তো প্রধানত দেখো আইসেল, মাস ও রাইন নদীর মধ্যবর্তী বদ্বীপের নিচু অংশে এই পোল্ডার ভূমি গড়ে উঠেছে। অর্থাৎ নেদারল্যান্ডেতে যে জায়গাতে পোল্ডার ভূমি তৈরি করা হয়েছে সেটা মূলত হচ্ছে এই যে তিনটে যে নদী আছে, আইসেল, মাস এবং রাইন নদীর এই মধ্যবর্তী যে বদ্বীপ অংশ রয়েছে, তো সেইখানেতে এই পোল্ডার ভূমি তৈরি করা হয়েছে। তো সমগ্র পোল্ডার ভূমিকে ভূমির ব্যবহার অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়, যথা উত্তর ও উত্তর পূর্বে গ্রোনিং এন, ফ্রিজল্যান্ড ও ওভারিসেল। আর পশ্চিম ও মধ্যভাগের নুড হল্যান্ড, ডটরেচট এবং দক্ষিণে হচ্ছে জুইড হল্যান্ড। আর এখানকার কোনো কোনো এলাকা সমুদ্রপৃষ্ঠ থেকে 10 ফুটেরও নিচে অবস্থিত। যেহেতু এটা খুব নিচু জায়গা, তো সেই কারণে সমুদ্রের গড় যে সমুদ্রপৃষ্ঠ আছে সেই গড় সমুদ্রপৃষ্ঠ থেকেও এই জায়গা আরও বেশি নিচুতে। তাই সমুদ্রের জল ঢুকলে এখানেতে বন্যা হওয়া থেকে বা ডুবে যাওয়া থেকে আটকাতে কেউ পারবে না। তারপর দেখো রয়েছে বৃষ্টিপাতের ফলে জল জমলে তা পাম্প করে নিকাশি খালে ফেলে দেওয়া হয় এবং এখান থেকে বেশিরভাগ জায়গায় সমুদ্রের কাদামাটি দেখা যায়। এই হচ্ছে পোল্ডার ভূমির প্রাকৃতিক পরিবেশ। এবং দেখো এখানেতে একটি ম্যাপ দেওয়া আছে, যে ম্যাপেতেও এখানেতে পোল্ডার ভূমি জায়গাগুলোকে চিহ্নিত করে দেওয়া রয়েছে। তো দেখো এখানেতে যে কালার দিয়ে দেওয়া রয়েছে এবং নাম্বারিংও করে দেওয়া রয়েছে। দেখো এই যে উত্তর পশ্চিমের পোল্ডার, তো এটা হচ্ছে এই যে ছোট্ট যে জায়গাটা এটা রয়েছে, এটা ম্যাপে ছোট দেখাচ্ছে কিন্তু এটা অনেকটা বড় জায়গা। তারপর দেখো এই 2 নাম্বার হচ্ছে উত্তর পূর্ব পোল্ডার, তো এই দেখো এখানটাতে এই 2 নাম্বারেতে, তারপর 3 নাম্বারেতে পূর্ব পোল্ডার, তারপরে পশ্চিম পোল্ডার এই 4 নাম্বারেতে, আর 5 নাম্বারেতে হচ্ছে জুইট পোল্ডার। তো এইগুলো হচ্ছে পোল্ডার ল্যান্ড, যেগুলো হচ্ছে সমুদ্র থেকে উদ্ধার করা হয়েছে এই নেদারল্যান্ডেতে, এই জায়গাগুলো, ঠিক আছে। এবার দেখো আমরা এর পরের যে অংশ এটা রয়েছে, দেখো এখানেতে পরের যে পৃষ্ঠাতে রয়েছে, দেখো যে এই অঞ্চলের মধ্য দিয়ে রাইন ও তার কয়েকটি উপনদী যেমন লেক, ভাল, মাস প্রবাহিত হয়েছে, আর এই নদীগুলির ধারে পলিমাটি দেখা যায়। তো মূলত হচ্ছে এই পোল্ডার ভূমিতে রাইনই হচ্ছে প্রধান নদীর মধ্যে পড়ে এবং তার যে সমস্ত উপনদীগুলো যেগুলো রয়েছে। তারপর দেখো এখানেতে এই পোল্ডার ল্যান্ডের যে জলবায়ু আছে সেই জলবায়ু হচ্ছে শীতল নাতিশীতোষ্ণ মণ্ডলের অন্তর্গত, মানে শীতল জলবায়ু। তবে এখানেতে উষ্ণ আটলান্টিক সমুদ্র স্রোত এই অঞ্চলের পাশ দিয়ে বয়ে যায় বলে এখানেতে জলবায়ু সমভাবাপন্ন, অর্থাৎ শীতকাল খুব বেশি শীতল নয়, গড় তাপমাত্রা 3 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে। আবার গ্রীষ্মকাল খুব বেশি তীব্র নয়, গড় তাপমাত্রা 16 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে। আর এখানেতে পশ্চিমা বায়ুর প্রভাবে এখানেতে সারা বছরই বৃষ্টি হয়, তবে এর পরিমাণ খুব কম, বার্ষিক 70 সেন্টিমিটারের মতন বৃষ্টি হয়। আর এখানেতে ওক, বার্চ ইত্যাদি বৃক্ষ দেখা যায় এবং তৃণভূমির প্রাধান্য এখানেতে দেখা যায়। এই হচ্ছে পোল্ডার ল্যান্ডের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ। এবার দেখো পোল্ডার ল্যান্ডের যে অর্থনৈতিক পরিবেশ আছে সেটা কীরকম সেটা একটু জেনে নিই। দেখো নতুন পোল্ডার ভূমিগুলিতে জমি লবণাক্ততা কমানোর জন্য হে, ক্লোভার প্রভৃতি ঘাসের চাষ করা হয়। এই ধরনের যে ঘাসগুলো হয় এগুলো জমির লবণতাকে শুষে নিয়ে খুব তাড়াতাড়ি জমিকে লবণমুক্ত করে দেয়। আর তার সঙ্গে সঙ্গে এই ঘাসগুলো পশুখাদ্য হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। তো সেই কারণেতে এই পোল্ডার ল্যান্ডেতে এই সমুদ্র থেকে উদ্ধার করা জমিগুলোকে লবণমুক্ত করার জন্যে এই হে এবং ক্লোভার জাতীয় ঘাসের চাষ এখানেতে করা হয়।
এর পাশাপাশি দেখো গম, ওট, যব, রাই, আলু প্রভৃতি চাষ করা হয় এবং পুরনো লবণমুক্ত জমিতে, মানে জমি যখন লবণমুক্ত হয়ে যায়, হয়ে গিয়ে চাষের উপযোগী যখন হয়ে যায়, তখন এই গম, ওটস, যব, রাই, আলুর মতন বিভিন্ন শস্য এবং সবজির চাষ করা হয়। আর এখানকার বেশিরভাগ খামারগুলিতে মিশ্র কৃষি পদ্ধতির চাষ করা হয়। মিশ্র কৃষি মানে একধারে মানে কৃষিকাজও হয় এবং তার সঙ্গে সঙ্গে পশুপালনও করা হয়ে থাকে। আর এখানকার বিস্তীর্ণ জমিতে নানা রকমের টিউলিপ, কসমস এবং গ্ল্যাডিওলি প্রভৃতি ফুলের চাষ করা হয়। ফুলের দারুণ চাষ করা হয় এখানেতে। টিউলিপ এই নেদারল্যান্ডের বিখ্যাত একটি ফুল এবং এই পোল্ডার ভূমিতে এই টিউলিপের চাষ করা হয়। বিভিন্ন রঙের, নানা রঙের টিউলিপ ফুলের চাষ এই নেদারল্যান্ডেতে করা হয়। দেখো এখানেতে একটা ছবিও দেওয়া রয়েছে টিউলিপের যে বাগান, যেটা যে চাষের, তো এইখানটা দেখলেও তোমরা কিছুটা বুঝতে পারবে। আর শীতল এবং কম আলোকযুক্ত অঞ্চলেতে গ্রিনহাউস বা কাঁচের ঘরেতে সবজির চাষ করা হয়ে থাকে। তো দেখো এখানেতে নিচেতেও একটা ছবি দেওয়া রয়েছে। দেখো এই গ্রিনহাউসের, মানে ঘরের মধ্যে চাষ করা হয় এবং ঘরের যে দেওয়ালগুলো হয় সেগুলো স্বচ্ছ কাঁচের তৈরি হয়। এখানেতে ঠান্ডাটা যেহেতু থাকে এবং যেহেতু একদম মেরু বৃত্তপ্রদেশীয় অঞ্চলের কাছাকাছি অবস্থিত হওয়ার জন্য এখানেতে সূর্যের আলো তির্যকভাবে পড়ে, তো যেটার কারণেতে এখানেতে শীতকালেতে মূলত হচ্ছে গ্রিনহাউস পদ্ধতিতে চাষ করা হয়ে থাকে। গ্রিনহাউসের মধ্যে শাকসবজির চাষ করা হয়ে থাকে। এবার দেখো এই যে পোল্ডার ভূমি শিল্প এবং পরিবহন ব্যবস্থায় অত্যন্ত উন্নত। চক্রখালগুলিও পরিবহনের কাজে ব্যবহার করা হয়। তবে খনিজ সম্পদের বিশেষ অভাব রয়েছে। গ্রোনিংএন অঞ্চলে প্রচুর প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এটাও তোমরা মনে রাখবে, অনেক সময় পরীক্ষায় দিতে পারে যে এই পোল্ডার ভূমিতে কোথায় প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, তো সেটা হচ্ছে এই গ্রোনিয়েন অঞ্চলেতে। আর হেগ এর কাছে খনিজ তেল পাওয়া যায়। আর অ্যামস্টারডাম, রটারডাম, গ্রোনিয়েন, হারলেম, লেভেন, ইজমুইডেন, তারপরে হেগ, ফ্লাশিং প্রভৃতি এই শহরগুলিতে লৌহ ইস্পাত, পেট্রোরাসায়নিক, জাহাজ নির্মাণ, ডেয়ারি, খাদ্য প্রক্রিয়াকরণ, কাগজ, চামড়া এবং প্রসাধনী প্রভৃতি বিভিন্ন শিল্প এখানেতে গড়ে উঠেছে। আর সব শেষে দেখো যেটা রয়েছে যে কৃষি, শিল্প ও পরিবহন ব্যবস্থার উন্নতির কারণেতে নেদারল্যান্ডের জনবসতি খুব ঘন। আর এখানকার প্রধান শহর হচ্ছে অ্যামস্টারডাম, যেটা নেদারল্যান্ডের রাজধানী। এটাও মনে রাখবে, নেদারল্যান্ডের রাজধানী হচ্ছে অ্যামস্টারডাম। আর বিখ্যাত বন্দর এই অ্যামস্টারডাম। আর এছাড়াও হচ্ছে হিরে কাটা ও পালিশের শিল্পের জন্য অ্যামস্টারডাম হচ্ছে পৃথিবী বিখ্যাত। মানে আমস্টারডামেতে এই হিরে পালিশ করা হয়, হিরে কাটা হয় এবং হিরেকে পালিশ করা হয়, এবং যেটা হচ্ছে সারা পৃথিবী বিখ্যাত এই হিরে কাটা এবং এই শিল্পের জন্যে। এই হচ্ছে পোল্ডার ভূমি সম্পর্কে আজকে আলোচনা। তো আজকে এই ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.